নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি ২০২৬ এই মাসে প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে। এই মাসটি বৃষ রাশির জন্য সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল নিয়ে আসছে, যেখানে একদিকে রোমান্টিক মুহূর্ত ও পারিবারিক মিলনের সুযোগ থাকবে, অন্যদিকে কিছু মতবিরোধ ও মানসিক টানাপোড়েনও দেখা দিতে পারে। তো চলুন এবার ধাপে ধাপে সব দিক বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনায় দেখা যায় বৃশ্চিক রাশির সিঙ্গেলদের জন্য জানুয়ারি মাসটি প্রেমের ক্ষেত্রে কিছুটা রহস্যময় ও সংবেদনশীল। এই সময় নতুন প্রেমের সম্ভাবনা থাকলেও সেই সম্পর্ক গোপন রাখার প্রবণতা দেখা দিতে পারে। আবেগের গভীরতা বেশি থাকায় ছোটখাটো কথায় ভুল বোঝাবুঝি বা ঝগড়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখতে পারলে এই মাসে ভালো প্রেমের অভিজ্ঞতাও লাভ করা সম্ভব। নিজের অনুভূতি প্রকাশের সময় সংযত থাকা এবং অপর পক্ষের কথা মন দিয়ে শোনা খুবই জরুরি হবে। আবেগ ও বাস্তবতার মধ্যে ভারসাম্য বজায় রাখলে সম্পর্ক ধীরে ধীরে মজবুত হতে পারে। প্রেম জীবন অর্থাৎ এক্সিস্টিং রিলেশনশিপে যারা আছেন তাদের জন্য জানুয়ারি মাসটি আবেগ ও রোম্যান্সে ভরপুর হলেও কিছু চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। একসঙ্গে কাটানো রোম্যান্টিক মুহূর্ত সম্পর্ককে আরও গভীর করবে এবং মানসিক সংযোগ বাড়াবে। তবে অহেতুক সন্দেহ, জেদ বা তর্ক বিতর্ক সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। এই সময় একে অপরের সঙ্গে খোলামেলা কথা বলা এবং পারস্পরিক তালমিল বজায় রাখা অত্যন্ত প্রয়োজন। ছোটখাটো ভুল বোঝাবুঝিকে বড় আকার নেওয়ার আগেই মিটিয়ে ফেললে সম্পর্কের বন্ধন আরও শক্তিশালী হবে। ভালো মুহূর্তগুলো শেয়ার করাই এই মাসে সম্পর্ক টিকিয়ে রাখার প্রধান উপায়। আর বিবাহিত জীবনে দেখা যায় বৃশ্চিক রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাসটি সামগ্রিকভাবে স্থিতিশীল হলেও আবেগের ওঠানামা থাকতে পারে। পরিবারে মিলন ও একতার পরিবেশ তৈরি হবে এবং আত্মীয় স্বজন বা পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর সুযোগ আসবে। দাম্পত্য জীবনের রোম্যান্টিক মুহূর্ত পারস্পরিক সম্পর্ককে আরও দৃঢ় করবে। আর্থিক দিক থেকে এই মাসটি বেশ ভালো এবং স্থিতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পারিবারিক স্বস্তি বাড়াবে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ করে খাবার দাবারের দিকে নজর না দিলে সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত বা অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস থেকে বিরত থাকা এই মাসে খুবই জরুরি। আর বিশেষ উপায়গুলো যদি আমরা দেখি তো বৃশ্চিক রাশির প্রেম ও বিবাহিত জীবনে স্থিতিশীলতা এবং মানসিক শান্তি বজায় রাখতে জানুয়ারি মাসে কিছু বিশেষ উপায় গ্রহণ করা যেতে পারে। যেমন মঙ্গলবার নিয়মিত শ্রী বজরংবাণী পাঠ করলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং সম্পর্কের মধ্যে আসা বাধা দূর হতে সাহায্য করবে। এছাড়া বৃহস্পতিবার কলা গাছে জল অর্পণ করলে পারিবারিক শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। একই সঙ্গে নিজের স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা, বিশেষ করে খাবার দাবার নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। সংযম, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে এই মাসে প্রেম ও দাম্পত্য জীবনের চ্যালেঞ্জ সহজেই সামলে নেওয়া সম্ভব হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।